সোমবার দিন 7টা নাগাদ MHA Ministry of Home and Affairs থেকে একটি ঘোষণা যে প্রত্যেকটি রাজ্যে মক ড্রিল করাতে হবে, অর্থাৎ স্টুডেন্টস থেকে শুরু করে প্রত্যেকটি নাগরিক তাদেরকে মক ড্রিল করতে হবে, যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। এবার 1999 সালে যদি আমরা কার্গিল যুদ্ধ দেখি, তখন ছিল বিজেপি সরকার কেন্দ্রে, বিরোধী দল কংগ্রেস এবং সিপিআইএম। 1999 সালে একইভাবে বিরোধীরা বিজেপিকে সমর্থন করেছিল, তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। কার্গিলের যুদ্ধ হয়েছিল, ভারত জয়ী হয়। আজকে 26টি বছর পর সেই আবার ভারত পাকিস্তান যুদ্ধের মুখোমুখি একটি ঘটনাকে কেন্দ্র করে। আপনারা জানেন 22 এপ্রিল যে পেহেলগাঁওয়ে যে 26 জন পর্যটকের মৃত্যু হয়েছে, এই মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ভারত যুদ্ধ না হয় যুদ্ধমুখী পরিবেশ একটা তৈরি হয়ে রয়েছে এবং ভারত প্রত্যাঘাত করবে, এটা নিশ্চিত, এটা নিশ্চিত হয়ে গেছে যে ভারত আঘাত কিন্তু হানবে। এর মধ্যে এবারের যে যুদ্ধের কৌশল, এবার পাকিস্তানের বিরুদ্ধে ভারতের যে অঙ্ক, সেটা হটকারিতা নয়, এটা কোনো আকস্মিক কোনো ঘটনা করতে চাইছে না। 7 তারিখ মে মাসের মকড্রিল করতে চাইছে, অর্থাৎ প্রত্যেকটি রাজ্যের জনগণ, সরকার, স্টুডেন্টস থেকে শুরু করে সাধারণ নাগরিককে মকড্রিল করাতে হবে। MH Ministry of Home Affairs থেকে একটা নির্দেশ এসেছে, ঘোষণা এসেছে এবং এই ঘটনার পর কিন্তু সারা দেশে কিন্তু একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। এবারে আমরা বারবার বলছি, এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, आतंकवाद की जो बची खुची जमी है इसको हम मिट्टी में मिला देंगे, वक्त आ गया है। এই বিরোধী দল যখন সমর্থন করছে, তখন বিজেপি দল যদি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি এই প্রত্যাঘাত না করতে পারেন, সেটা আগামী দিনে সরকারের জন্য, বিজেপি সরকারের জন্য এটা একটা বড় ঘটনা হয়ে দাঁড়াবে। কারণ বিরোধীরা এই প্রথম সম্পূর্ণভাবে বলেছে দেশ এবং দেশের সরকার যারা যা সিদ্ধান্ত নেবে রাষ্ট্রের জন্য তারা পাশে রয়েছে এবং এটা একটা সুযোগ রয়েছে। যখন সারা বিশ্ব দেখেছে যে 22 এপ্রিল কিভাবে অসহায় মানুষদেরকে মৃত্যুর ঘাট পৌঁছে দিয়েছে এই আতঙ্কবাদীরা, যার সঙ্গে পাকিস্তানের যোগ সাজেশ রয়েছে এবং পরিষ্কার। ইতিমধ্যে আপনারা দেখেছেন একজন সঙ্গী, তাদের সহযোগী ইমতিয়াজ, সে একটি খরস্রোতা নদীতে ডুবে তার মৃত্যু হয়েছে পালাতে গিয়ে। এবং এই ঘোষণায় কি বলেছে, 7 এপ্রিল কি হতে যাচ্ছে আসলে এখানে স্পষ্টভাবে আমাদের জানা উচিত। এটা দুশ্চিন্তার বিষয় নয়, কারণ যুদ্ধ হতে যাচ্ছে না, এটা প্রস্তুতি। এবার ভারত সরকার এবং নরেন্দ্র মোদী এবার কোনো খামতি রাখতে চাইছেন না, দফায় দফায় মিটিং হচ্ছে। এবার অঙ্কটা হচ্ছে অন্যরকম, কৌশল হচ্ছে অন্যরকম। যতক্ষণ বিদেশি রাষ্ট্রগুলি তাদের ক্ষোভ ব্যক্ত করছে, তারা পাশে রয়েছে বলছে, এবং ভারত সময় নিচ্ছে, ভারত দেখছে, ভারত বুঝাচ্ছে যে সময়ের অপেক্ষা, আমরা এটা করবই। যখন প্রধানমন্ত্রী বলেছেন যে আমরা করবই, এবং তিনি বলছেন যে আমরা এমন একটি পদক্ষেপ নিতে যাচ্ছি যেটা কখনো তারা কল্পনা করেনি, এবং এটা হতে হবে, এবং এটা হবে, এবং এই একটা সুযোগ। এবং আমরা বলেছিলাম যে এই চ্যানেল থেকে যে পিওকে দখল করতে যাচ্ছে ভারত, এবং এটা হতেও পারে, এবং এটা একটা লম্বা কৌশল হচ্ছে এটা। এবং সেই সঙ্গে প্রতিবেশী বাংলাদেশ তখন বুঝবে কত ধানে কত চাল। এবং সেই সঙ্গে আমরা বলি যে বিষয়টা উঠে আসছে, পাকিস্তানকে প্রত্যাঘাত সময়ের অপেক্ষা, রাজ্যকে কেন্দ্রের অ্যাডভাইজারি এবং প্রত্যাঘাতের প্রস্তুতি, রাজ্যে রাজ্যে মকড্রিল করানোর নির্দেশ, 7 মে সিভিল ডিফেন্সকে মকড্রিল করানোর নির্দেশ কেন্দ্রের, সাধারণ নাগরিক ছাত্রদেরকে মকড্রিল করাতে হবে এবং এয়ার রেড সাইরেন থেকে ব্ল্যাক আউটের জন্য প্রস্তুতি নেওয়ার নির্দেশ। অর্থাৎ একটা যুদ্ধের পরিবেশের সময় যে প্রস্তুতি থাকে, প্রত্যেককে যে অ্যাওয়ারনেস দরকার, যে যুদ্ধ পরিস্থিতিতে সাধারণ নাগরিকের ভূমিকা, আমরা বারবার বলি যে ইংরেজিতে যখন স্যান্ড অফ আমরা পড়েছিলাম ওয়ার্ডসওয়ার্থের যে স্যান্ড অফ বিদায়, সেখানে পরিষ্কার দেখা গেছে যে সিভিলিয়ানদের ভূমিকা কি। আমরা দেখেছি টেকনোলজি ফর ম্যানকাইন্ড, যেখানে পরিষ্কার আমরা দেখেছি প্রযুক্তিবিদ্যার যে ভূমিকা এবং সেই প্রযুক্তিকে কাজে লাগাতে চাইছে এবং মানুষকে সচেতন করতে চাইছে ভারত সরকার। শুধু হঠাৎ করে যুদ্ধ লাগা নয়, সেই পরিবেশ যদি তৈরি হয় তখন মানুষকে কি করতে হবে, হঠাৎ করে হস্টাইল হলে কি করতে হবে, সেই মকড্রিলটা করে নিতে চাইছে। অর্থাৎ এক কথায় একটা প্রস্তুতি, আগাম প্রস্তুতি। যদি এই ধরনের ঘটনা হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখা গেল একটা যুদ্ধের পরিবেশ, হঠাৎ করে দেখা গেল এমন একটা ঘটনা ঘটছে যে মানুষ প্রস্তুত নয়, তখন দেশের নাগরিক বলবে যে ভারত সরকার কি সিদ্ধান্ত নিতে চাইছে, সে ভারত সরকার সেটা সাধারণ নাগরিক বুঝতেই পারলো না। এই জন্য আগে থেকে অ্যালার্ট করে দেওয়া হচ্ছে। অর্থাৎ প্রত্যেকটি স্তরে স্তরে কাজ হচ্ছে। প্রথম বিরোধী দল, দেশের যারা ইন্টেলিজেন্স ব্যুরোগুলি রয়েছে এবং যারা এই দেশের যারা ব্রেনগুলি রয়েছে তাদের কাছ থেকে আলোচনা হয়েছে, বিরোধী দলের সঙ্গে কথা হয়েছে, চার বাহিনী সেনার সঙ্গে কথা হয়েছে, সেনার উপর দায়িত্ব দিয়ে রাখা হয়েছে। অর্থাৎ একটা প্রি প্ল্যান এবং একটা পরিষ্কার, যেখানে ভারতের নাগরিকরা বলতে পারবে না যে আমরা জানিনি, আমরা বুঝিনি, হঠাৎ করে ভারতের নাগরিকদেরকে যুদ্ধের দিকে পৌঁছে দেওয়া হয়েছে। রাশিয়া বলে দিয়েছে যদিও শান্তির কথা, আমরা বলছি যে দেশ 36 মাস ধরে যুদ্ধ করছে তাদের কাছ থেকে আমাদের এই বক্তব্য নেওয়ার কোনো প্রয়োজন এই মুহূর্তে আছে বলে আমরা জানি না। 140-42 কোটি ভারতবর্ষ অন্যের সহযোগিতার কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। 142 কোটি ভারতবর্ষ সাপোর্ট করলে এবং বিরোধীরা যেভাবে সাপোর্ট করছে, আমাদের ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে অন্যরকম এটা মনে হচ্ছে। ত্রিপুরার যারা বিরোধী কংগ্রেস রয়েছে তাদের যে বক্তব্য আসছে সেটা একটা ভিন্ন রকমের বক্তব্য আসছে। যদিও রাহুল গান্ধী বলেছেন আমরা পাশে রয়েছি। এই সাপোর্ট যতটা দিয়েছে, যদি ভারত সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটাকে কাজে না লাগাতে পারেন, আগামী দিনে বিরোধীদের তির্যক বান থেকে প্রস্তুত থাকতে হবে এবং এটা ভয়ঙ্করভাবে আগামী দিনে যে বর্তমান বিজেপি দল সরকার রয়েছে তাদের জন্য একটা ক্ষতির কারণ হতে পারে। তবে আমরা চাই এটা একটা সুযোগ, এই সুযোগটাকে ভারত সরকার কাজে লাগাবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাজে লাগাবে এবং লাগাবে, নিশ্চিত লাগাবে। এবং আগে থেকে হঠাৎ করে না তাদেরকে টেনশন দিয়ে দিয়ে মারছে পাকিস্তানকে। পাকিস্তান টেনশনে ভুগছে, পাকিস্তানের শাহবাজ শরীফ ওনার অবস্থা বর্তমানে অসুস্থ হয়ে যাচ্ছেন উনি, টেনশন দিয়ে দিয়ে মারছে এবং হঠাৎ করে আক্রমণটা হবে এবং আগে থেকে ভারতের নাগরিকদেরকে প্রস্তুত করা হচ্ছে। এবং আমরা বলি যে একটা যুদ্ধ লাগলে সিভিলিয়ানদের ভূমিকা অনেক বেশি থাকে এবং কাশ্মীরের নাগরিকরা ভারতকে সমর্থন করছে, সবচেয়ে পজিটিভ, এবারের ভারতের জন্য সবচেয়ে পজিটিভ। পাকিস্তানের সীমান্তবর্তী সবচেয়ে গুরুত্বপূর্ণ কাশ্মীর, জম্মু কাশ্মীরের নাগরিকরা ভারতকে সাপোর্ট করছে এবং বলছে, তারা বলছে এই প্রথম যে পাকিস্তান মুর্দাবাদ এবং ভারত সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে একটা শক্ত পদক্ষেপ যেন গ্রহণ করে। এটা স্বাধীনতার ইতিহাসে 1947-এর পর থেকে কখনো কোনো সময় কাশ্মীর ভারতের পাশে এভাবে দাঁড়ায়নি, আমরা বলবো কখনো দাঁড়ায়নি। এবং এই প্রথম তারা বলছে যে ভারত সরকার একটা শক্ত পদক্ষেপ গ্রহণ করুক, রাস্তা দাঁড়িয়ে না তারা বলছে পাকিস্তান মুর্দাবাদ। আমরা দেখি 7 তারিখের সাইরেন, 7 তারিখের যে মকড্রিল, তার পরবর্তীতে কি হয় তার জন্য আমরা অপেক্ষা করছি। আশা করছি, আমরা আগেই বলেছি ভারত ছাড় দেবে বা ছেড়ে দেবে না। একটা গোল্ডেন অপরচুনিটি যখন সারা বিশ্ব দেখছে, এটা একটা সুযোগ এনে দিয়েছে। হয়তো 26টি মানুষের প্রাণ গেছে আমাদের দেশের, মুসলিমের মৃত্যু হয়েছে, হিন্দুদের মৃত্যু হয়েছে, কিন্তু এই হিন্দু মুসলিম এখন সময় না। আমরা বলছি যে ঐক্যের কথা বলতে হবে এই মুহূর্তে, সারা দেশের মানুষ একই সুরে কথা বলতে হবে এবং ভারতকে জয়লাভ করতে হবে। এই কথাগুলি বলে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রস্তুত থাকুন।